সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে ৩৫। ২১ ঘন্টা পর গুলিতে নিহত বাংলাদেশি যুবকের মরদেহ ফেরত দিল বিএসএফ। আওয়ামিলিগ কার্যালয়ের মলমূত্র কেন পরিষ্কার করছে জুলাই যোদ্ধারা, প্রশ্ন আমজনতার তারেকের। জয় বাংলা স্লোগানে টিকটক বানাতে গিয়ে ১২ যুবক আটক। প্রথম আলোর অফিস গুঁড়িয়ে দিতে হবে, তারা জঙ্গি তকমার ন্যারেটিভ তৈরি করে, হুঁশিয়ারি ডক্টর আব্বাসীর। গৌরীপুর বাসস্ট্যান্ডে যুবককে কুপিয়ে হত্যা করল দুর্বৃত্তরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে ৩৫। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে চিকিৎসাধীন আরও দুজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৫ জনে। আজ শনিবার সকাল ৯টা ১০ মিনিটে জারিফ ফারহান নামের ১৩ বছর বয়সী এক শিক্ষার্থী মারা যায় বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন। পরে ১০:১৫টার দিকে মাসুমা নামের আর এক নারীর মৃত্যু হয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন। নিহত জারিফ মাইলস্টোন স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিল। শ্বাসনালী সহ শরীরের ৪০% দগ্ধ নিয়ে সে আইসিইউতে চিকিৎসাধীন ছিল। ২১ ঘন্টা পর গুলিতে নিহত বাংলাদেশি যুবকের মরদেহ ফেরত দিল বিএসএফ। ফেনীর পরশুরাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহতের ২১ ঘন্টা পর বাংলাদেশি যুবক ইয়াসিন লিটনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। শুক্রবার রাত ৯:৩০টার দিকে বিলোনিয়া চেকপোস্ট এলাকায় তার মরদেহ হস্তান্তর করে বিএসএফ। এ সময় বিজিবি ও পুলিশের উপস্থিতিতে লিটনের বাবা মনির আহমদ ছেলের মরদেহ গ্রহণ করেন। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাত ১২টার দিকে উপজেলার গুথুমা বিওপির আওতাধীন ২১৬৪/৩S পিলার অতিক্রম করে ভারতের অভ্যন্তরে তারকাটা বাউন্ডারির কাছে যান লিটন, মিল্লাত ও আফসার। তখন তাদের লক্ষ্য করে বিএসএফ এর সদস্যরা গুলি ছোড়েন। পরে গুলিবিদ্ধ লিটনকে ভারতে নিয়ে যায় বিএসএফ। সেখানে বিলোনিয়ার একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা মিল্লাত আফসারকে উদ্ধার করে প্রথমে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে ফেনী জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মিল্লাতের মৃত্যু হয়।
আওয়ামিলিগ কার্যালয়ের মলমূত্র কেন পরিষ্কার করছে জুলাই যোদ্ধারা, প্রশ্ন আমজনতার তারেকের। ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত নিষিদ্ধ আওয়ামী লীগের প্রধান কার্যালয়টি ব্যবহার হয়ে আসছে জনসাধারণের মলমূত্র ত্যাগের স্থান হিসাবে, কিন্তু সেই স্থানটি নাকি সম্প্রতি পরিষ্কার করে নিচ্ছে জুলাই যোদ্ধারা। এমন বিস্ফোরক মন্তব্যই করেছেন আমজনতা দলের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান। সম্প্রতি আমজনতা দলের এই নেতার নিজস্ব ইউটিউব চ্যানেল তারেকস টাইমসে একটি ভিডিওতে তাকে এমন মন্তব্য করতে দেখা যায়। এ সময় তিনি বলেন, আওয়ামিলিগ কার্যালয়ের মলমূত্র জুলাই যোদ্ধারা পরিষ্কার করবে, এই বিষয়টাকে কেমন করে দেখছেন? আমরা এর আগে খবর দেখলাম যে আওয়ামী লীগের কার্যালয় পাবলিক টয়লেটে রূপান্তরিত হয়েছে, সেখানে মানুষ গিয়ে প্রস্রাব পায়খানা করছে, এরকম দেখলাম। কিন্তু এখন আবার দেখছি যে এটা পরিষ্কার করছে, কারা পরিষ্কার করছে? জুলাই যোদ্ধারা। তার মানে কি হলো? আওয়ামী লীগের কার্যালয়ে পাবলিক যে প্রস্রাব পায়খানা, এইটা আওয়ামী লীগকে পরিষ্কার করতে হতো না? আওয়ামী লীগকে পরিষ্কার করতে হলো না, এটা পরিষ্কার করে দিল কে? জুলাই যোদ্ধারা। এ সময় তিনি অভিযোগ করে বলেন, যখন সময় সুযোগ আসবে জুলাই যোদ্ধারা এটা পাহারা দেবে, সময় সুযোগ আসলে আওয়ামী লীগের হাতে আবার গুছিয়ে দিবে, এই দেখার বাকি ছিল বলেন। আরে ভাই, দরকার ছিল এনসিপির এই আওয়ামী লীগের কার্যালয় দখল করা? রাজনীতি করবে, দুই চার পয়সা খরচ করতে হবে না, শুধু ধান্দাবাজি, ফাওয়ের কাছ থেকে নেওয়া, ওর কাছ থেকে নেওয়া রাজনীতি এইভাবে হয়? এনসিপি আজ আওয়ামী লীগের কার্যালয়ের মলমূত্র পরিষ্কার করতেছে, আওয়ামী লীগ নিজে পরিষ্কার করা লাগলো না, তাহলে শেষ পর্যন্ত পাহারা দিয়ে রাখবে। এখন আওয়ামী লীগ আসলে সুরসুর করে চলে যাবে। আমজনতার দলের শীর্ষস্থানীয় এই নেতা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি প্রশ্ন রেখে বলেন, যারা এসব পরিষ্কার করে, এই যে কার্যালয়টা দখল করলো, সবসময় তো এনসিপির বড় নেতারা এখানে বসবে না, তাই না? ছোট ছোট নেতারাও বসবে, কিছু মানুষকে তারা জায়গা দিবে। এই জায়গাটা একটা আতঙ্কিত জায়গা না, যেই মানুষগুলোকে নিয়ে এটা পাহারা দেওয়া হবে? আওয়ামী লীগের লোকেরা আসে যদি ককটেল মারে, তাহলে এনসিপির বড় নেতারা ওরা দায় নেবে নাকি? পরিশেষে আমজনতার দলের তারেক রহমান উল্লেখ করেন, এনসিপি যদি এটি পরিষ্কার না করত তাহলে পরে আওয়ামী লীগকে দিয়ে এটি পরিষ্কার করে নেওয়া হতো। তিনি বলেন, যখন ঝড় আসে ঝড়ের মধ্যে দখল করাই যায়, কিন্তু সর্বাক্ষণিক অনিরাপদ একটা জায়গা, অন্যের জায়গা দখল করার কোনো দরকার আছে? ভাই, রাজনীতিতে এইভাবেই বাটপারি চলবে বলেন। তাই বলে জুলাই যোদ্ধারা আওয়ামী লীগের কার্যালয়ের প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে? আরে ভাই, আওয়ামী লীগকে দিয়ে পরিষ্কার করিয়ে নিতাম, তার তো সুযোগ দিলেন না। শুধু আমজনতার তারেক রহমানই নয়, বরং অনেক নাগরিকও প্রশ্ন তুলেছেন জুলাই যোদ্ধাদের আওয়ামী লীগ কার্যালয়ের মলমূত্র পরিষ্কারের সেই বিষয়টি নিয়ে। শেখ সুমন নামের একজন বিষয়টি নিয়ে ফেসবুকে মন্তব্য করেছেন, ফ্যাসিস্ট নিষিদ্ধ আওয়ামী লীগের নিষিদ্ধ জায়গা এটা পরিষ্কার করা জুলাই যোদ্ধাদের জন্য চরম অপমানের। তারা আমাদের জাতীয় বীর, জাতির ভবিষ্যৎ, তাদের কাছে এমন কিছু আশা করা যায় না।
জয় বাংলা স্লোগানে টিকটক বানাতে গিয়ে ১২ যুবক আটক। কর্ণফুলীতে জয় বাংলা বলে মিছিল করে টিকটক ভিডিও বানানোর অভিযোগে ১২ কিশোর যুবককে আটক করেছে পুলিশ। শুক্রবার বিকেল ৩টার দিকে উপজেলার চর পাথরঘাটা ইউনিয়নের খোয়াজনগর ৬ নম্বর ওয়ার্ডের কালামিয়ার দোকান এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, ওই কিশোররা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাস্তায় মিছিলের মতো করে টিকটক ভিডিও বানাচ্ছিল। এমন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে। তবে ভিডিওটি তারা ফেসবুকে আপলোড করতে পারেনি বলে দাবি পুলিশের। আটক যুবক জাহেদের পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, ছেলেরা মিলে দুষ্টুমির ছলে ভিডিও করছিল, সেখানে জয় বাংলা বলেছে, এ কারণে পুলিশ তাদের ধরে এনেছে। আমার ছেলে ভোটার হলেও অন্যরা এখনো অপ্রাপ্তবয়স্ক, তারা কেউ রাজনীতিতে জড়িত না। মনে হচ্ছে কেউ গোপনে হিংসাত্মক মনোভাবে পুলিশকে খবর দিয়ে ফাঁসিয়েছে। প্রথম আলোর অফিস গুঁড়িয়ে দিতে হবে, তারা জঙ্গি তকমার ন্যারেটিভ তৈরি করে, হুঁশিয়ারি ডক্টর আব্বাসীর। তাহরিকে খতমে নবুয়াত বাংলাদেশের আমির ডক্টর সায়েদ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন, যেভাবে ১৬ বছরের দালাল ভেসে গেছে, সেভাবে আরেকটা বিপ্লবের মাধ্যমে যারা মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তারাও ভেসে যাবে। তিনি বলেন, পশ্চিমাদের পা চাটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিবৃত্তিক সহযোগিতা করেছে। মুজিবের ৩২ নম্বর যদি ভাঙা যায় তাহলে প্রথম আলো অফিসকে মাটির সাথে গুঁড়িয়ে দিতে হবে। এরাই বাংলাদেশের আলেমদের জঙ্গি তকমা দেওয়ার ন্যারেটিভ তৈরি করে। শুক্রবার বাদ জুমা ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের কার্যালয়ের কার্যক্রম শুরুর প্রতিবাদে রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শাপলা চত্বর পর্যন্ত একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি বলেন, গত ৫ই আগস্টের পরবর্তী সময় আমরা চেয়েছিলাম একটি সুন্দর bangladesh, সেখানে থাকবে না বেইনসাফ, হানাহানি, সন্ত্রাস, খুন খারাপি। হাজারো আলেমুলামা, পীর মাশায়েখের রক্তের উপর দাঁড়িয়ে অভ্যুত্থান পরবর্তী এই bangladesh এর সরকার, অথচ আজ এই bangladesh এর সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা। তাদের জঙ্গিবাদী তকমা দিয়ে পরাজিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে। তিনি আরো বলেন, ঢাকার জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম শুরু হয়েছে, অথচ আমরা এটা চাইনি। পৃথিবীর ১৬টি যুদ্ধ বিধ্বস্ত দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন কাজ করে। প্রশ্ন হলো, bangladesh কি যুদ্ধ বিধ্বস্ত নাকি স্বাধীন? তাহলে এখানে কেন জাতিসংঘের মানবাধিকার কমিশন? তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা bangladesh কে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তিনি আরো বলেন, এক সাগর রক্তের বিনিময় হলেও ৫৫,০০০ বর্গ মাইলের bangladesh এর ১ ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। প্রয়োজনে সাইফুদ্দিন কুতুব, ফখরুদ্দিন বাইবার্স, শাহজালাল ইয়ামিনের উত্তরসূরিরা দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে বাধ্য হবে।
গৌরীপুর বাসস্ট্যান্ডে যুবককে কুপিয়ে হত্যা করল দুর্বৃত্তরা। কুমিল্লার দাউদকান্দিতে কুপিয়ে ও পিটিয়ে এক যুবককে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাত 11:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি উপজেলা সদরের অদূরে গৌরীপুর বাস স্ট্যান্ডে এ ঘটনা ঘটে। ওই যুবকের নাম আল মামুন। তিনি কুমিল্লার তিতাস উপজেলার শোলাকান্দি গ্রামের মোশাররফ হোসেন ওরফে মকবুল মেম্বারের ছেলে। তার বিরুদ্ধে দাউদকান্দি ও তিতাস সহ বিভিন্ন থানায় হত্যা, মাদক, চাঁদাবাজি সহ ২৩ মামলা রয়েছে বলে পুলিশ জানিয়েছে। আল মামুনের নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন দাউদকান্দি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুনায়েদ চৌধুরী। তিনি বলেন, ঘটনার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসে ওই ব্যক্তির রক্তাক্ত মরদেহ দেখতে পাই। দুর্বৃত্তরা কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়।